যাচ্ছে তোমরা অহংকার করো না দম্ভ না যারা দম্ভ করে মাটিতে হাঁটে আল্লাহ তাদের পছন্দ করে আল্লাহ তাদের ধ্বংস করে দেয় আমরা সেটার প্রমাণ পেয়েছি হাসিনাকে ধ্বংস করার মধ্য দিয়ে তুমি থেকে ভারকে উৎখাত করার মধ্য দিয়ে সেটা উৎখাত করার মধ্য দিয়ে প্রিয় কুমিল্লাবাসী আমাদের প্রেস কনফারেন্সের কথা আমরা ভুলি নাই হাসিনা কেন ভতরে বলেছিল কুমিল্লা নামের আগে যেহেতু কু রয়েছে এই কমি হবে না

অবকাঠামো সেগুলো নিযুক্তকে শাসক বিনিয়োগে তৈরি হয়েছে রাষ্ট্রের কোন অর্থ দিয়ে সেগুলো হয়নি কুমিল্লায় যেসব বিনিয়োগ হয়েছে সেগুলো একটা নির্দিষ্ট দলের পকেট ভারী করার জন্য করা হয়েছে আপনারা কুমিল্লার ফ্লাইভারের কথা দেখেন রাষ্ট্রীয় বিনিয়োগের নিদারণ অপচয়ের নিদর্শন এই ফ্লাইভার কোনো কাজে আসে যেমন জ্যাম ঠিক তেমন রয়েছে কুমিল্লার মানুষ রেমিটেন্স যুদ্ধা তারা বিদেশে থাকে পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করায় নিজ যোগ্যতায় তারা প্রতিষ্ঠিত হয় এই যে রাষ্ট্রীয় যে আমাদের বঞ্চিত করা হচ্ছে আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিত অবসর চাই সরকারকে অবশ্যই অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে সারা এটা আমাদের 40 নম্বর জেলা আমরা উত্তরবঙ্গকে আমরা হচ্ছে অগ্রাধিকার করতাম উত্তরবঙ্গ হচ্ছে মঙ্গাপিন্ত উত্তরবঙ্গ হচ্ছে কোনোভাবে বঞ্চিত উত্তরবঙ্গের রাস্তা ভুলে যখন আমরা কুমিল্লায় প্রবেশ করলাম কুমিল্লা থেকে কিলোমিটার রাস্তা পথ চলতে ঠিক প্রায় শর্ত হচ্ছে सिद्धांत দেয় না আমরা কুমিল্লায় আমরা অনেকেই ভাবছি আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে আমাদের লড়াই শেষ হয় নাই আমাদেরকে দীর্ঘ লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এখানে অনেক স্কুল কলেজ পড়লে আমার শিক্ষার্থীরা রয়েছ আমার ভাইরা রয়েছেন আমার শিক্ষক রয়েছেন সরাসরি জামাল মোহাম্মদ কবির সের উপস্থিত রয়েছেন বিভিন্ন উপজেলার প্রতিনিধিরা রয়েছেন আমরা আপনাদেরকে বলবো আপনার তো হন আমাদের দীর্ঘ লড়াইয়ের দিকে আমাদেরকে যেতে হবে প্রিয় কুমিল্লাবাসী আমাদের এই রাস্তাটা অবশ্যই অবশ্যই কল্যাণ করতে হবে আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে ঠিক সিলেটের দিকে নিয়ে রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটা যদি দেখেন দুইটা বাস একটা একটাকে এক্সিট করতে পারে না এটা নাকি মহাসড়ক এটা নাকি ন্যাশনাল হাইওয়ে রাস্তা কুমিল্লাকে যেভাবে রাষ্ট্রীয়ভাবে বঞ্চিত করা হয়েছে এই ক্লাসিক এক্সাম্পল বাংলাদেশের আর কোনো জেলার প্রতি খুঁজে পাওয়া যাবে না প্রিয় বিপ্লবী কুমিল্লাবাসী আপনারা দেবীদ্বার থেকে এসছেন মরুচং থেকে এসছেন চান্দিনা লালমাই ব্রাহ্মণপাড়া আমাদের সদর সদর উত্তর দক্ষিণ থেকে আপনারা এসছেন মহানগর থেকে এসছেন আপনারা রালমাই থেকে এসছেন বরুনা থেকে এসছেন গুরুচন্ড থেকে এসছেন এবং ব্যাঘনা এবং তিতাস এবং সর্বশেষ আপনারা মুরাদনগর থেকে এসছেন প্রিয় কুমিল্লাবাসী আপনি বিএনপি করতে পারেন আমার আপত্তি নাই আপনি জানাব করতে পারেন আপত্তি নাই আমরা দেখেছি আপনি বিএনপি করেন আমার সমস্যা নাই জামাত করেন সমস্যা নাই কিন্তু আওয়ামী লীগের সাথে সক্ষতাকে আমরা মেনে নেব না বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলকে আহ্বান জানাতে চাই এই কুমিল্লা থেকে বিএনপি নিপীড়ন করা হয়েছে সমাজকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে আমরা আপনাদের কাছে জানাবো কুমিল্লার স্বার্থে বাংলাদেশের স্বার্থে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের পরবর্তী বাংলাদেশ নির্মাণের জন্য ভবিষ্যৎ বাংলাদেশ দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আপনার চার কোটি সন্তানকে বাঁচতে দেওয়া হবে না আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আবার আসব আপনারা জানেন আমাদের আহ্বায়ক সদস্য সচিব এই ন্যাশনাল ওনারা ঢাকা আমরা স্মরণ করছি এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা রয়েছে আমরা কুমিল্লা অবশ্যই আসব। আমাদের আসার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব। আপনারা কুমিল্লাকে সাংগঠনিকভাবে শক্তিশালী করুন আপনারা উপজেলায় উপজেলায় আপনারা ইউনিয়নের ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা সাংঘাতিকভাবে সুসংহত হন এবং আমরা একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সাংগঠনিকভাবে প্রস্তুতি নিতে হবে আমরা কুমিল্লা এনসিপির ক্যান্টনমেন্ট বানাইতে চাই কুমিল্লা হবে এনসিপির ক্যান্টনমেন্ট আমরা সরকারকে আহ্বান জানাবো মাইস্ট্রোয়ে যে ঘটনাটি ঘটেছে যে দুর্ঘটনাটি ঘটেছে সেটি নিরপেক্ষ তদন্ত হতে হবে সেটি তদন্ত হতে হবে কেন এই ধ্বজবঙ্গ যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে আমাদের সরকার জবাবদিহি করতে হবে এই মাই স্কুলের শিক্ষকদেরকে কেন আবার নির্যাতন করা হয়েছে লাশের সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটিকে স্পষ্ট করতে হবে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাফেরাত কামনা করছি যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনাদের নিশ্চিত করতে হবে